হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমি আবার তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আমি তোমাদের সঙ্গে কারক ও বিভক্তি নিয়ে আলোচনা করব, যেটা মাধ্যমিক 2025 সালে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি আজকে তোমাদের সামনে পাঁচটি গুরুত্বপূর্ণ কারক ও বিভক্তি নিয়ে আলোচনা করব এবং এই পাঁচটি কারক ও বিভক্তি তোমরা খাতায় লিখে অনুশীলন করতে পারো। এই বছর মাধ্যমিক 2025-এ তোমার কারক বিভক্তি থেকে একটি কোশ্চান বা দুটি কোশ্চান আসতে পারে, আবার সংজ্ঞাও আসতে পারে। আমি গতকালের ভিডিওতে সংজ্ঞা আকারে কিছু প্রশ্ন দিয়েছি, আজকে পাঁচটি প্রশ্নের অনুশীলন করিয়ে দিচ্ছি। পরবর্তী সময় পেলে আমি আরও অনুশীলন করাবো। দেখো, প্রথম আজকে যে প্রশ্নটি তোমাদের সামনে নিয়ে এসেছি সেটি হলো, তথা কন্যা থাকে সর্বক্ষণ। তোমাদের দাগ আছে কন্যাতে, তাহলে কি কারক হবে এবং কি বিভক্তি হবে? উত্তর হবে কর্তৃকারকে শূন্য বিভক্তি। 2 নম্বর কোশ্চেন দেখো, আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন, দাগ আছে নবীন। উত্তর হবে কর্তৃকারকে শূন্য বিভক্তি। 3 নম্বর প্রশ্ন দেখো, অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিমকাল, দাগ আছে ধ্বনিতে। উত্তর হবে করণকারকে তে বিভক্তি। 4 নম্বর প্রশ্ন আছে, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা, ফাউন্টেনের তলায় দাগ আছে, কি কারক হবে? কর্মকারকে শূন্য বিভক্তি। বিদায় তবে দেহ বিধুমুখী, দাগ আছে বিধুমুখী। হ্যাঁ, আমি বুঝতে পারছি তোমরা কোন অ্যান্সারটা চুজ করেছো, আমি বুঝতে পারছি তোমরা অবশ্যই এখানে যে অ্যান্সারটি মনে মনে ভাবছো সেটাই হবে। হ্যাঁ, অবশ্যই এটা হচ্ছে সম্বোধন পদে শূন্য বিভক্তি। একদম সঠিক উত্তর তোমরা দিয়েছো বা মনে মনে ভেবেছো। বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি এই পাঁচটি কারক বিভক্তি নিয়ে আলোচনা করলাম, কারক বিভক্তি অনুশীলন করলাম। পরের ভিডিওতে আমি আরও পাঁচটি বা 10টি কারকের অনুশীলন করিয়ে দেবো। তোমরা সকলে এই আমার Pariksha Prastuti YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। ধন্যবাদ সকলকে। সকলে খুব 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 ভালো থেকো।